শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো দেখো, সকালবেলা উঠেই আজকে আমি প্রথমে জামা কাপড় বলতে এই চাদর টাদরগুলো আগের দিন তুলে রেখেছিলাম, ওগুলো কেচেছি। তারপর তোমাদের দেখালাম বাসন মাজতে হবে, বাসনগুলো পড়েছিল, আর উঠোন টুঠুন আমার ধোয়া হয়ে গেছিলো তখন। আর এখন চলে এসেছি ঘর মুছতে। আর এই যে তোমাদের দাদাভাই উঠে এখানে বসে রয়েছে, মানে সবাই উঠলো ঘুম থেকে, তো মেয়েও উঠে গেছে। তো চলো আজকে আমি সকাল সকাল চান করে নেবো, মানে ঘরটা মুছা হয়ে গেলেই আমি চান করতে চলে যাব, কারণ আজকে হচ্ছে মা মঙ্গলচণ্ডীর পুজো আছে। তো এই যে বলে যেটাকে জয় মঙ্গলবার, তো আমরা ওই উপোসটা করব। আর আমি মন্দিরে যাব না, মা মন্দিরে যাবে। যেহেতু আমার যা সকাল সকাল ডিউটি যায়, 8টার মধ্যে ও বেরিয়ে যায়, তো ওই জন্যে মা সকাল সকাল পুজোটা দিয়ে এলে তবে ও গতটা গিলে তারপর কাজে যেতে পারবে। তো সেই কারণে মা মানে চলে গেছে পুজো দিতে। আর আমি দেখো এই ঘরটা মুছে, আমারও পুজো নিয়ে চলে গেছে মা। আমিও ওই রান্নাবান্না সকালে থাকে বলে এই টিফিন স্কুলে ধরো টিফিন বানাতে হয় বা তোমার দাদাভাইকে খাবার টাবার বানাতে হয় বলে ওই জন্য মা যাচ্ছে, একবারে মা পুজোটা দিয়ে নিয়ে চলে আসবে। তা আমি, মা বলেছে তুই তো কাজ করে নে। আর আজকে আমি তোমার দাদাভাই বললো যে তোমাকে টিফিন বানিয়ে দিতে হবে না, তোমরা পরে কিছু বানিয়ে নেবে, আর আমাকে তাহলে ছাতু দিয়ে দেবে, আমি ছাতু খেয়ে নেবো। তা ঠিক আছে। আর মেয়ে তো ভাত খেয়ে যাবে স্কুলে, আর ওকে আজকে বলেছি টিফিনে মানে যা হোক একটা কিছু কিনে, কেক ঠেক কিনে নিয়ে নিতে, মানে খেতে বলেছি। তো ওই জন্য আর মানে সকালে টিফিনের ঝামেলাটা করিনি। আর আমি একবারে ভাত চাপিয়ে দেবো, চান টান করে আগে মা পুজোটা দিয়ে আসুক, তারপরে গতটা গিলে নিয়ে তারপরে আমি এদিকে মানে এ করবো, কি বলে যেন, রান্না বসাবো। তো এখানে আমি দেখো চান টান করে চলে এসেছি, আর চানটা সবে করে ঢুকে পুজোটা দেওয়া হয়েছে, আর মাও চলে এসছে। আর তো চলো আমি এখন গতটা গিলে নেবো, নিয়ে তারপরে রান্না করবো। আর এদিকে আমি গত টত গিলে নিয়েছি, নিয়ে আর মানে ওই <laughs> যেটাকে বলে ওই খিলিটা খেয়ে নিয়েছি। তোমরা বলে গদ গেলাটা আবার কী, যে যাই হোক খেয়ে নিয়ে আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আর ঢ্যাঁড়সের তরকারি, ডাল আর মাছ মানে ওদের জন্য করেছিলাম, বাপ আর মেয়ের জন্য। আর এদিকে দেখো মেয়ের একটা বান্ধবী ডাকতে এসেছে, আর ওরা গেটের সামনে দাঁড়িয়ে আছে। ওই যে আমার জায়ের ছেলে, আগের দিন দেখালাম না যে আমার জায়ের ছেলেও একসাথেই যায়, ও দিদির সাথেই স্কুলে চলে যায়। আগে মা দিতে যেত, তখন ও সকালে স্কুলে পড়তো, আর এর বেলায় একই স্কুল, একবার সকালে হয় একবার বেলায় হয়। তো আগে মা দিতে যেত, এখন যেহেতু একই সাথে স্কুল আর ওই জন্য একসাথেই যায়। তো চলো ওরা স্কুলে চলে গেল। আর আমি এদিকে সকাল থেকে ওই সেই যে মানে আমি গদটা মানে খিলিটা খেয়েছিলাম আর কি, খেয়ে টেয়ে আর একবার হ্যাঁ চা খেয়েছিলাম। তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 11টার মতন বাজে। আর দেখো আমি ওই জন্যে এখন আমিও আজকে ছাতু খেয়ে নেবো, ওই জন্য এখন ছাতু গুলতে বসে পড়েছি। মেয়ে তার স্কুলে চলে গেছে, আর এখন আমার আর কোনো কাজ নেই, সমস্ত কাজকর্ম রান্না বান্না গ্যাস ট্যাস পরিষ্কার করা সব কিছুই আমার হয়ে গেছে, আর কিছু কাজ বাকি নেই। এখন শুধু এই যে আমি একটু খেয়ে নেবো, খেয়ে নিয়ে রেস্ট নেবো। আজকে আমি মানে দুপুরে এত গরম পড়েছে, দুপুরের জন্য কোনো পরোটা টরোটা কিছু বানাবো না। এই উপোসে যদিও মুড়ি খেতে আছে, ওই জন্য কলা রাখা আছে, কলা আর মুড়ি খাবো। আর তোমাদের দাদাভাই যখন খেতে আসবে ওকে খেতে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর এখনের কোনো কাজ নেই। আর বাইরে যা রোদ্দুর না, রোদ্দুরে কাজ করতে গেলে মাথা ঘুরে যাওয়ার অবস্থা। তারপরে তার মধ্যে এই যে উপোস করেছি, যেন কিছু ভালো লাগছে না, এত অস্বস্তি হচ্ছে। তো কী আর করা যাবে। তো সকালে ওই জন্য সকালবেলা যতটা তাড়াতাড়ি পারি ততটা তাড়াতাড়ি কাজ সেরে নিই। ওই জন্য আজকে কী করেছিলাম তোমরা তো দেখলে যে সকালবেলা উঠে আমি আগে জামা কাপড়টা কেচে, মানে চাদর টাদর আগের দিনে যে তুলে রেখেছিলাম ওগুলো কেচে নিয়েছিলাম, নাহলে তো পারতামই না, এত মানে রোদ্দুর উঠে যায় ওখানটা বসানো, মানে 7টা বাজলে একদম পুরো একদম রোদ্দুরে একদম পুড়িয়ে দেবে গা, এরকম অবস্থা। তো যাই হোক, আমি ছাতুটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখি আর কি কী কী করি। শরীরটাও ভালো লাগছে না আর, মানে ক্লান্ত একদম আমি। তো এদিকে আর তারপর থেকে না কিছু দেখানো হয়নি, শরীরটা তোমাদের তখনই বলেছিলাম ভালো লাগছিল না, তো ওই জন্যে শুয়ে শুয়েই কাটিয়েছি। আর এখন ওই বিকেলবেলা 5:30টার মতন বাজে, আর তো ঘর দোর তো ঝাড় দিতে হবে। মেয়ে স্কুল থেকে এসে পড়তেও চলে গেছে। আর তোমাদের দাদাভাই এখনও তো কাজ থেকে আসেনি, আজকে বলেছে যদিও তাড়াতাড়ি আসবে কাজ থেকে, বিকেলবেলায় একটু বেরোনোর আছে, তো ওই জন্য তাড়াতাড়ি আসবে বলেছে, কিন্তু যাই হোক এখনও আসেনি। আমি ঘরটর ঝাড় দিয়ে দিই। আর দেখো বিছানায় জামা কাপড় জড়ো করা আছে, ওগুলো তুলে নিয়ে এসে রেখেছি। চাদরটা সকালবেলা মানে যখন কেচেছিলাম তখন ওটা গুছিয়ে শুকনো হয়ে গেছিলো, মানে ওই 2 ঘন্টাও লাগেনি, 1 ঘন্টার মধ্যে শুকিয়ে গেছিলো, তুলে নিয়ে ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এগুলোই যে আবার পরে চান টান করেছে মেয়ে, আমি সব করেছিলাম, ওইগুলো সব ওই জামা কাপড়গুলো আর গোছানো হয়নি, এই যে পড়েছিল। আগে ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, নিয়ে যা আমার বিকালের কাজ, জল ভরা হ্যান করা এসব করতে হবে। তো চলো, তো তোমরা কে কে জয় মঙ্গলবার করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি আমাকে ভালোবাসো অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে? তো চলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে জল ভরতে যাব। জল এসে গেছে, তো প্রথমে একটু নুন মানে নুন নুন পড়ে, ওই জন্য প্রথমে জলটা ভরি না, একটু পরে ভরবো আর কি। আর ততক্ষণ আমার এদিকে ঘরের কাজগুলো হয়ে যাবে। আর কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, আমি তো খুব মানে যে কখন যাব খুব আনন্দ হচ্ছে যে একটা মানে সবাই আসবে, সবার সাথে দেখা হবে, এটাই। যদিও আমার অনেক বছর বিয়ে হয়ে গেছে, প্রায় 17 বছর, তো তবু একটা আনন্দ যে যাব কখন, সবার সাথে দেখা হবে, বোনেরা আসবে, এই আর কি। তো তোমরা কে কে জামাই ষষ্ঠীতে যাচ্ছ সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। তো আর এখন একবারে মানে আগে দেখি বিকালবেলা তো এই বেরোনোর আছে না, একটু কেনাকাটা করতে যাব, মায়ের জন্য শাড়ি টাড়ি কিনবো।
তো এই কারণেই বেরাবো। তো দেখি কি কিনি, তো সেইটা তোমরা পরের ভিডিও দেখতে পাবে, মানে জামাই ষষ্ঠীর যে স্পেশাল ভিডিওটা আসবে ওটাই তোমরা দেখতে পাবে। আজকে আর মানে ওটা এ করবো না, কিনতে গিয়ে এসে আর ভালো লাগবে না, তো ওই জন্য সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। ওই যে ওটা যে খাটের মানে এতে ঢোকালাম, ওটা না চালের যে ড্রামটা থাকে তার উপরে চাপা থাকে, ওই জন্য আর ওটা ওখানে রেখে দিলাম। পরে আমি যখন আটা ফাটা বের করতে পারবো আবার ওটা চালের ড্রামটায় চাপা দিয়ে দেবো। আর এদিকে দেখো জলও এসে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম জল ভরছি। আর এই দেখো এদিকে ভেঙে পাতকোতলাটা কী অবস্থা করেছে, পাতকোতলাটা চাপা মানে পাতকোটা চাপা দিয়ে দেবে স্ল্যাব দিয়ে, ওই জন্য। আর এদিকে দেখো আজকে আমি চা করেছি, মা বললো আমার ভালো লাগছে না, দুধ এনে বাবা ফ্রিজে রেখে দিয়েছিল। আর চা তোমাদের দাদাভাই ওখানে বসে আছে, সন্ধ্যা হয়ে গেছে, 6:30 6:45টার মতন বাজে। আর এখন দেখো দুজনেই রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে আর আমিও। দেখো দুজনে লাল লাল পরেছি, কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে? তো ও আমি ওকে বলছি তুমি তাড়াতাড়ি বেরাও, ওই নন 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 করছে, আমাকে বলছে তুমি নন নন করছো, হ্যাঁ আমাকে বকছে আর আমি ওকে গজগজ করছি আর কি। আর রেডি হচ্ছি, তার সাথে যা গরম পড়েছে যেন চুলটা একটু উঁচু করে বেঁধে নেবো, মানে ওই রকমই আজকে সারাদিন আমি ওই যে চানটা করে ওরকম চুলটা বেঁধেছিলাম ওই রকমই ছিল, আর এই খুলে আবার ক্লিপটা লাগালাম, মানে আমার চুলটাও খুলতে ইচ্ছা করছে না, এরকম অবস্থা। তো যাই হোক, কী কিনে আনি সেটা তোমরা বললাম পরের ভিডিও দেখতে পাবে, পরের একটা ব্লগে, জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। তো চলো মেয়েকে বলেছিলাম আজকে, মানে মা এদিকে এসেছিলো, বললাম যে তাহলে দিদার সাথে তুই আজকে চলে যা, কালকে যেহেতু বাসে খুব ভিড় হবে। তো মেয়ে না তোমাদের সাথেই যাব, তো যায়নি। আর আবার আজকে স্কুলও মানে এই হবে মানে দুদিন খুলেছে, ওই কারণে আরও যায়নি, যে মা দুদিন স্কুল খুলেছে। আমি বললাম তাহলে কালকে তো কামাই হবে, বললো না কালকে স্কুল ছুটি দিয়েছে। আগে তো আমাদের সময় তো জামাই ষষ্ঠীতে কোনো ছুটি বলে থাকতো না, এখন দেখছি নতুন করে নিয়ম হচ্ছে জামাই ষষ্ঠীতে ছুটি হয়ে থাকছে। তো এদিকে দেখো আমি চুলটা আঁচড়ে নিয়ে একটু সিঁদুর পরে নিলাম আর একটা টিপ পরে নিলাম। আর তোমার দাদাভাই কিছু একটা বলছিল কী কারণে, ওই নিয়ে সাথে গজগজ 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 করছি, ঝগড়া করছি। ওই দেখো আমাদের দাদাভাই দেখছো কীরকম আমাদের সাথে ঝগড়া করছে, আর আমিও ঝগড়া করছি। আর ও যদি একটা বলে আমি দুটো বলবো, এটা তো জানো, এটা সব মেয়েরাই করে থাকে আর আমিও করে থাকি। মানে ওরা একটা বললে আমরা কি ছেড়ে দেবো? আমরাও ছাড়বো না, আমরাও বলবো, এরকম একটা মানে এ ব্যাপার। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়বো। আর এই সময় আমার যা এসেছিলো, ওর থেকে মানে ওই 20 টাকার মতন কিছু, তো ওর কাছে 20 টাকার মতো পেতাম, আমাকে ওইটাই দিতে এসেছে, বলছে নাও, তো ওইটা দিল। আর আমার খুচরো পয়সারও দরকার ছিল, ওইটা নিয়ে তোমার দাদা ভাইয়ের সাথে চেল্লামেল্লি করছিলাম, মানে ও কথা কাটাকাটি যে খুচরো নেই খুচরো নেই, সব খুচরো পয়সাগুলো তোমরা শেষ করে দাও। তো যাই হোক, পয়সাটা দিয়ে আমরা এখন চলে এসেছি কিনতে। তো চলো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।